আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের মতো চাকরি প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন। যে যেখান থেকে যে মাধ্যমে ফেসবুক অথবা ইউটিউবে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের এক্সক্লুসিভ মডেল টেস্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজিয়েছি আজকের মডেল টেস্ট। এছাড়াও গণিত এবং ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা তো থাকছেই। আপনাদের সকলের সফলতা কামনা করে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। বাংলা প্রশ্নের শুরুতেই রয়েছে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কোনটি? সর্বশ্রেষ্ঠ কিশোর চরিত্র বলা হয় ইন্দ্রনাথকে, যেটা শরৎচন্দ্রের একটি রচনা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা এর রচয়িতাকে? এটি রচনা করেছেন অতুল প্রসাদ সেন। অনুপম শব্দের সমার্থক শব্দ কোনটি? যেটি সবসময় আমাদের সেই প্রিয়দর্শিনী, আমরা কখনো প্রেমিকা কখনো স্ত্রী, এটা স্ত্রীর ক্ষেত্রে বেশি ব্যবহার করা যাবে যে অতুলনীয়, কারোর সাথে তুলনা করা যাবে না, অনুপম অনুপমা এরকম। তাহলে অনুপম শব্দের সমার্থক শব্দ হবে অতুল্য বা অতুলনীয়। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ বানানটি সবচেয়ে বেশিবার পরীক্ষায় আসার মতো একটা বানান শুদ্ধি বানান, এটি খুব সহজে মনে রাখবেন। সামনে পিছনে রসৌকার, মাঝখানে দুর্গকার থাকবে, যেটি ক নাম্বার অপশনে রয়েছে। খণ্ডিত শব্দটি নির্দেশ করুন। খণ্ডিত শব্দ নির্দেশ করার পূর্বে আমাদের জানতে হবে যে খণ্ডিত শব্দ আসলে কি। খণ্ডিত শব্দ হচ্ছে ওই সকল শব্দ যেগুলোকে ভেঙে উচ্চারণ করা যায় এবং অর্থবোধক শব্দ বানানো যায়। যেমন আমাদের এখানে একটা শব্দ রয়েছে ফোন, আমরা যদি টেলিফোন বলি তাহলে এটিও একটা শব্দ, শুধু ফোন বললে সেটিও একটি শব্দ হবে। একইভাবে যদি আমরা বাইসাইকেল বলি সেটিও একটি শব্দ হবে, বাইক বললে সেটিও কিন্তু একটা শব্দ হবে। এগুলো হচ্ছে খণ্ডিত শব্দ। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা কোনটি? মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা হচ্ছে গাজী মিয়ার বস্তানি। নিচের কোন বানানটি শুদ্ধ? সরীসৃপ বানানটি কোনটি আসলে শুদ্ধ? বয়শূন্য রয়ে দীর্ঘিকার হবে এবং শেষে দন্তস্বয়ে রিকার হবে। তাহলে এখানে আমাদের ক নাম্বারটি সেই সূত্রে সঠিক উত্তর। গড্ডল শব্দের অর্থ কোনটি? গড্ডল শব্দের অর্থ হচ্ছে মেষ। তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব কোনটি? মেষ। এরপরে আমাদের যেটি রয়েছে শুদ্ধ বানানটি নির্দেশ করুন। শুদ্ধ বানানটি নির্দেশ করুন। ঘরণী, আমাদের 2 নম্বর প্রশ্নের মতোই ঘরণী আমাদের সেই প্রাণপ্রিয় স্ত্রীকে বোঝাবে এখানে। তাহলে ঘরণী শব্দের অর্থ এখানে স্ত্রী, গৃহকর্ত্রী যেটাই আমরা বলি, তবে বানানটার ক্ষেত্রে অবশ্যই দন্ত নয় দীর্ঘিকার ব্যবহার করতে হবে।
সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? এই উক্তিটি করেছিলেন প্রমথ চৌধুরী। প্রিয় শিক্ষার্থী, এই প্রমথ চৌধুরী লিখতে গিয়ে এক সময় যারা ক্লাস 9-10-এ অনেকেই কিন্তু প্রথম চৌধুরী লিখেছিলেন। কাদের কাদের এইরকম ভুল হয়েছিল অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন সেটা তো নিঃসন্দেহে জানাবেনই। বেগম রোকেয়ার রচনা কোনটি? বেগম রোকেয়ার ঐতিহাসিক একটি রচনা রয়েছেন, সেটি হচ্ছে অবরোধবাসিনী। এই অবরোধবাসিনী রচনার জন্যই তিনি বর্তমানে অত্যন্ত বেশি জনপ্রিয়। হালে পানি পাওয়া অর্থ কি? হালে পানি পাওয়া অর্থ বোঝানো হয়ে থাকে যে সুবিধা করা অথবা বিপদমুক্ত হওয়া, আর বিপদমুক্ত হলেই তো সুবিধা পাওয়া যায়, সেক্ষেত্রে এখানে হবে বিপদমুক্ত হওয়া। আমার গানের মালা আমি করব কারে দান। এখানে নিম্নরেখ শব্দটি কারক বিভক্তি কোনটি? আমার প্রিয় একটা গান, আমার গানের মালা আমি করব কারে দান। তাহলে এখানে কারে দান, এখানে শব্দটি কোন কারকে কোন বিভক্তি হবে? তাহলে এখানে কর্মে সপ্তমী হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, দুধের মাছি প্রবাদটির অর্থ কি? প্রিয় শিক্ষার্থী, অত্যন্ত জনপ্রিয় একটি বাগধারা যেটি আমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছিল। এটা আপনাদের জন্য একটা ছোট্ট কাজ থাকবে, অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং আমাদের এই HW উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমাদের গতকালের ভিডিওতে কমেন্ট করেছেন কুড়িগ্রাম থেকে নীল নীলাম্বরী, কুড়িগ্রাম থেকে মৌসুমী কমেন্ট করেছেন, রাজবাড়ী থেকে জয়নাল আবেদিন, চট্টগ্রাম থেকে রেমন, সিরাজগঞ্জ থেকে মায়ের ভালোবাসা ও আদরি, বগুড়া থেকে পূর্ব বলেছে স্যার এটা কি আমার গিফটের কলম কিনা? হ্যাঁ পূর্ব, এটা সেই তোমার গিফটেরই কলম। অসংখ্য ধন্যবাদ তোমাকে গিফটটি পাঠিয়েছিলে এবং আমি আশা করছি এরকম আরও গিফট তোমার কাছ থেকে আমি পাবো ইনশাল্লাহ। এছাড়াও ঠাকুরগাঁও থেকে বদিউজ্জামান, মাগুরা থেকে সাজিদ, কিশোরগঞ্জ থেকে তুষার মিয়া, বরিশাল থেকে অনিক, বরগুনা থেকে সারিয়াজ আফরিন, চুয়াডাঙ্গা থেকে আব্বাস আলী সহ অসংখ্য শিক্ষার্থী আমাদের কমেন্টে জানিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তাকে দিয়ে কিছু হবে না বাক্যের নিম্নে রেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কাকে দিয়ে কিছু হবে না, তাকে, তার মানে ব্যক্তি বোঝাচ্ছে। ব্যক্তি যদি বোঝায় তাহলে কর্তা, আর কর্তা হলে সেটা নিশ্চয়ই হবে কর্তৃকারক। তাহলে এখানে সঠিক উত্তর হবে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। আশা করছি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। তিমির শব্দের মিল শব্দ কোনটি? কথাটা একটু ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। মিল শব্দ বা প্রতিশব্দ কোনটি? তিমির শব্দের অর্থ অন্ধকার, তাহলে এখানে অন্ধকারটাই হবে মিল শব্দ। বীর শব্দের বিপরীত শব্দ বা বিপরীত লিঙ্গ কোনটি? বীর থেকে বীরাঙ্গনা, এটি হবে সঠিক উত্তর। খেয়া পার করে যে, এর এক কথায় প্রকাশক কোনটি? খেয়া পার করে যে তিনি হবেন মাঝি নাকি পাটনি, এটা নিয়ে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়, অবশ্যই এটি হবে পাটনি। মুখচোরা এর সঠিক অর্থ কোনটি? মুখচোরার সঠিক অর্থ বলতে বোঝানো হয় লাজুক প্রকৃতির।
তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, কোন উপন্যাস থেকে উৎকলিত হয়েছে? এটি নেওয়া হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাবুলিওয়ালা নাকি কপালকুণ্ডলা? অবশ্যই এটি হবে কপালকুণ্ডলা সঠিক উত্তর। Select the correct answer. তাহলে এখানে বলা আছে he admitted to the city college. তাহলে হি অ্যাডমিটেড, যেহেতু এখানে আমাদের পাস্ট টেন্সের কোনো কিছু নাই, সুতরাং সরাসরি অ্যাডমিটেড ব্যবহার করা যাবে না। যদি আমরা গ নাম্বার বলি he was admitted to the city college, তাহলে এখানেই এটি হবে কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ গ নাম্বারটা সঠিক। Select the correct answer. He died. তাহলে এখানে টাইফয়েড একটি রোগের নাম, তাহলে রোগে মারা গেলে কি ব্যবহার করতে হয়? অফ ব্যবহার করতে হয়। এখানে আমার অফ দুইটাতে আছে, এ টাইফয়েড হয় না, কারণ একটি রোগ কখনো হয় না, রোগটা শুধু রোগকেই বোঝাবে। তাহলে এখানে সঠিক হবে he died of typhoid, তিনি টাইফয়েডে মারা গিয়েছেন। This book is preferable dash that. আমি ইতিপূর্বে কিন্তু প্রায় প্রত্যেকটা ক্লাসে বলে থাকি, এই ধরনের প্রশ্নও যুক্ত করে থাকি, প্রিফারেবল পরে সর্বদাই কিন্তু টু ব্যবহার করতে হবে, অর্থাৎ কোনো কিছু তুলনা করা হলে সেখানে টু ব্যবহার করতে হয়। এই প্রশ্নটা ভিন্নভাবেও আসতে পারে যে he is preferable tea to coffee বা কফি টু টি অথবা মিল্ক টু কফি, এরকম আসতে পারে। শেক্সপিয়ার্স ম্যাকবেথ is, Shakespeare's এর ম্যাকবেথটা আসলে কি? এটি মূলত একটি ট্র্যাজেডি। নিচের শব্দগুলোর মধ্যে শুদ্ধ বানান কোনটি? টেলিভিশন, বিগিনিং, বিলিভ এবং ডায়রিয়া রয়েছে। এর মধ্যে ডায়রিয়া বানানটাই শুদ্ধ রয়েছে। কোন tense? I have received your letter. তাহলে এখানে সহজে মনে রাখতে হবে have verb যেখানে ভার্ব থ্রি সেখানে, আর have verb verb three যেখানে থাকবে তখন সেটাই নিঃসন্দেহে পারফেক্ট টেন্স হবে। আর হ্যাভ যেহেতু আমাদের প্রেজেন্টের ক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে এখানে present perfect tense is the right answer. শূন্যস্থানে কোন শব্দটি বসবে? The Padma abounds dash hilsa fish. তাহলে এখানে আসলে কি বোঝাতে চাচ্ছে অর্থটা, যে পদ্মায় প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়। যদিও বর্তমানে ইলিশ নিয়ে নানা রকম সমালোচনায় নেটিজেনরা, যদিও বেশিরভাগই ইলিশ কিন্তু আমরা বেশিরভাগই জনগণের নাগালের বাইরে। তো তাহলে এখানে কি বোঝাচ্ছে যে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাহলে এখানে অ্যাবাউন্ডস ইন হবে নাকি অ্যাবাউটস উইথ হবে, এটি আপনাদের জন্য একটি ছোট্ট কাজ থাকবে, এটিও আপনারা অ্যান্সার করবেন। এরপরে রয়েছে we must look dash our animals. তাহলে এখানে আমরা আমাদের পশু পাখির কি করব? দেখাশোনা করব। তাহলে দেখাশোনার ক্ষেত্রে কি ব্যবহার হবে? Look after. Who is the greatest modern English dramatist? Modern English dramatist কাকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে George Bernard Shaw.
Select the correct preposition. Happiness consist dash contentment. এখানে মূলত কথাটার ব্যাখ্যা বা বাংলা যদি আমরা বলি তাহলে কি বোঝানো হচ্ছে যে সন্তুষ্টির মধ্যেই প্রকৃত সুখ। তাহলে এখানে কি বোঝাচ্ছে আমি আবারও বলি, সন্তুষ্টির মধ্যে, তার মানে এখানে কনসিস্ট ইন ব্যবহার করতে হবে। হ্যাপিনেস কনসিস্ট ইন মানে এখানে সুখ লুকায়িত রয়েছে কার মধ্যে? কন্টেন্টমেন্ট, সন্তুষ্টির মধ্যে। তাহলে এখানে কনসিস্ট ইনটাই হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। Which spelling is correct? Secretariat এখানে রয়েছে, সেক্রেটারিয়েট SECRETARIAT, এটি হবে সঠিক উত্তর, যেটি আমাদের গ নাম্বার অপশনে রয়েছে। He has said to me I shall go out but you will stay. এখানে যদি ইনডিরেক্ট স্পিচ করি তাহলে কি হবে? তাহলে he said to me, তার মানে he told me that, এটি হবে। এরপরে যেটি বলা আছে তাহলে এখানে I shall go out, তাহলে এখানে হি হবে এবং he will go out, but এখানে ইউটাকে আমাকে বোঝানো হচ্ছে, তাহলে I shall stay, তাহলে এখানে খ নাম্বারটাই হবে সঠিক। খ নাম্বারটা যদি আমরা সঠিক করি তাহলে he has told me that he will go out but I shall stay. এরপর রয়েছে মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, তাহলে হাসতে হাসতে ঘরে ঢুকলো, কাঁদতে কাঁদতে ঘরে ঢুকলো, এই জাতীয় সেন্টেন্সের ক্ষেত্রে শেষে লাফিং অথবা ক্রাইং যুক্ত হবে। তাহলে the girl entered the room লাফিং অথবা ক্রাইং, এটি হবে সঠিক উত্তর। এরপর রয়েছে which is the most important part of a letter. একটা চিঠির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে the body of letter, অর্থাৎ যেটা মূল অংশ বোঝানো হয় একটা চিঠির। Karim need not think of a job, here need is, তাহলে এখানে নিডটা কোন ধরনের ভার্ব এটা বোঝানো হয়েছে, এখানে নিড প্রিন্সিপাল ভার্ব হিসেবেই ব্যবহার হয়েছে। I congratulate him dash his success, তাহলে যখন কাউকে কংগ্রাচুলেট করা হয় তাহলে কার সাকসেসের জন্য? তার সাকসেসের জন্য, তাহলে এক্ষেত্রে অন সাকসেস ব্যবহার করতে হবে, অন his success. তাহলে I congratulate him on his success, এটি হবে সঠিক উত্তর। The word matrimony means, matrimony বলতে বিবাহ সম্পর্কিত বোঝায়, তাহলে এখানে সঠিক উত্তর হবে marriage. The nightingale is a singing bird, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যদিও এটা ভিন্নভাবে আমরা দিয়েছিলাম কিছুদিন আগে বোঝানোর ক্ষেত্রে, তবে সেইটাতে যাতে আপনারা কখনো ভুল না করেন তারই ধারাবাহিকতায় আমরা এটা একটু দিয়েছি, যাতে দুইটা বিষয় আপনাদের একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে, খুব ভালোভাবে বিষয়টা বুঝবেন।
এখানে বলা আছে the nightingale is a singing bird. আমি এর পূর্বের ক্লাসগুলোতে বলেছিলাম যে আর্টিকেল, প্রিপোজিশন, ডিটারমিনারের পরে একটি থাকলে নাউন, দুইটা থাকলে অ্যাডজেক্টিভ নাউন, তিনটা থাকলে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ নাউন। তাহলে সেই শর্ত অনুযায়ী আমাদের এখানে বার্ড নিঃসন্দেহে নাউন, সিঙ্গিংটা অ্যাডজেক্টিভ হওয়ার কথা, রাইট? বাট এখানে তো আমাদের অ্যাডজেক্টিভ নাই, তাহলে অর্থ কোনটি হবে? এখানে আমাদের যেই রুলসটা ব্যবহার করতে হবে, এটা আর্টিকেল এবং নাউন, আর্টিকেল এবং নাউন এর মাঝে যদি কখনো আইএনজি যুক্ত ভার্ব বসে নাউনকে মডিফাই করে তাহলে তখন সেটা হয়ে যাবে পার্টিসিপল। আমি আবারও বলছি, আর্টিকেল এবং নাউনের মাঝে যখন আইএনজি যুক্ত কখনো ভার্ব বসে নাউনকে মডিফাই করবে তখন সেটি হয়ে যাবে পার্টিসিপল। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। Which is the plural form of the knife? Knife মানে আমরা ছুরি বা চাকু বোঝানো হয়ে থাকে, তাহলে এটার প্লুরাল ফর্ম কি? নাইভস, VES এখানে ব্যবহার করতে হবে। Dash the day went on the weather got worse. তাহলে এখানে as the day went on the weather got worse. X equal to √3 plus √2 হলে x square plus 1 divided x স্কোয়ারের মান কত? তাহলে এই ধরনের মান নির্ণয়ের অঙ্ক বা ভগ্নাংশজনিত অঙ্কের ক্ষেত্রে আমরা কি শিখিয়েছিলাম যে মান স্কোয়ার -2 অথবা +2, আমরা এইভাবে শিখিয়েছিলাম। কখন? যখন আমাদের এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মানটা দেওয়া থাকতো। যেহেতু এখানে দেওয়া নেই, আমাদের মানটা বের করে নিতে হবে। তাহলে যখন x equal to √3 plus √2 থাকবে, যদি এদের পার্থক্য রুট উঠিয়ে দেবেন, 3 এবং 2 এদের পার্থক্য কত? জাস্ট 1। যদি 1 থাকে তাহলে 1 ডিভাইডেড এক্সের মান নিঃসন্দেহে √3 মাইনাস √2 হবে, আপনি যত ক্যালকুলেশনই করেন না কেন। তাহলে এখন আমরা যদি এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মানটা বের করি তাহলে √3 plus √2 plus √3 minus √2, তাহলে এখানে √2 √2 কেটে যাবে, তাহলে 2 √3। আমরা কিন্তু এবারে এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মানটা পেয়ে গেছি। তাহলে এই যে মান স্কোয়ার মাইনাস 2 প্লাস 2 ফর্মুলাটা ব্যবহার করব, যেহেতু আমাদের এখানে প্লাসের সূত্র রয়েছে আমরা প্লাসের মানটা দিয়েই করব। তাহলে এখানে কোনটা করব? মান স্কোয়ার মাইনাস 2, মানটা কত? 2 √3, তার উপরে স্কোয়ার মাইনাস 2, 2-র উপরে স্কোয়ার 4, স্কোয়ার রুট কাটলে হবে শুধু 3 মাইনাস 2, 3 4 12 মাইনাস 2 ইকুয়াল টু 10, তাহলে 10 হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যেটি রয়েছে a plus b plus c equal to 0 হলে a cube plus b cube plus c cube এর মান কত? তাহলে এখানে যে কাজটা আমাদের করতে হবে, প্রথমে আমাদের যে কোনো একটা বিষয়ের এ প্লাস বি মানটা আমাদের বের করে নিতে হবে। দেওয়া আছে কি A plus B plus C equal to 0। তাহলে এখানে A plus B equal to আমরা প্লাস সিটা এই পাশে পার করে দিয়ে মাইনাস সি করে নিলাম, অর্থাৎ এ প্লাস বিটা আমরা বের করে নিলাম। এবারে আমাদের A cube plus B cube plus C cube, তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা নিশ্চয়ই করতে পারি। ওকে, তাহলে এখানে A plus B total cube minus 3ab into A plus B, এটুকু আমরা সূত্র লিখলাম, আর এই যে প্লাস সি কিউব ছিল সেটা যুক্ত করে দিলাম। এবার আমাদের মান বসানোর পালা, মান মাইনাস সি তার উপরে cube minus 3ab A plus B, sorry এখানে এ প্লাস বির মধ্যে আমাদের মান বসাতে হবে minus C plus C cube. এবারে মাইনাসের উপরে আমাদের কি রয়েছে, এখানে বিজোড় সংখ্যা পাওয়া রয়েছে, তাহলে মাইনাস সি কিউব হবে, প্লাস সি কিউবটা আমরা সামনে নিয়ে আসবো, এখানে মাইনাসে মাইনাসে প্লাস 3abc হবে, তাহলে এখানে সঠিক উত্তর হবে 3abc। আশা করছি বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। বৃত্তের কোনো বিন্দুতে কয়টি স্পর্শক আঁকা যায়? বৃত্তের কোনো বিন্দুতে, যে কোনো বিন্দুতে অনলি একটি স্পর্শকই আঁকা যায়, তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব একটি। এবারে যেটি বলা আছে, চিনির মূল্য 6% বেড়ে যাওয়ায় 795 টাকায় পূর্বে যত কেজি চিনি পাওয়া যেত বর্তমানে তার চেয়ে 3 কেজি চিনি কম পাওয়া যায়, তাহলে বর্তমানে চিনির দাম কত টাকা কেজি? তাহলে এখানে আমরা ক্যালকুলেশনে যেটা করব, আমরা সর্বপ্রথম যেটা বলা আছে এই যে 6% বেড়ে গিয়েছে, তাহলে 6% বেড়ে গিয়েছে তার মানে কি 106, তাই না? 106। তাহলে এই 106 আমাদের এখানে কত আছে, 106-এর সাথে গুণ করব 795 ভাগ 100। তাহলে এটাকে যদি 106 795 গুণ করে আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমাদের কত হবে, 842 সামথিং হবে। তাহলে এখানে 842.7। তাহলে এখন এটা হচ্ছে আমাদের পরিবর্তিত অর্থাৎ বৃদ্ধিকৃত মূল্য। এখান থেকে এখন আমরা যদি 795 বিয়োগ করি তাহলে 795 বিয়োগ করলে আমাদের কত হবে, 47.7। তাহলে এই 47.70 পয়সাই হচ্ছে আমাদের বর্তমান 3 কেজির মূল্য। তাহলে এখন 47.7 কেজিতে আমরা 3 দ্বারা ভাগ করি, 3 15 45, 45 টাকা সামথিং আমাদের হবে, সম্ভবত 90 আমাদের অ্যান্সারে আছে। তাহলে এখানে 90 আমাদের অপশনগুলোর মধ্যে আছে, তাহলে এখানে 15 টাকা 90 পয়সা হবে সঠিক উত্তর। শতকরা বার্ষিক কত হার মুনাফায় 5 বছরের মুনাফা আসলের 5 ভাগের 1 ভাগ হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা করতে হবে 5%। এবং a minus 2b total কিউবের মান কত হবে? a minus 2b total কিউবকে যদি আমরা সূত্র করি তাহলে আমাদের এই সূত্রটা বলতে হবে এ কিউব, এখানে মাইনাস যেহেতু রয়েছে minus 3 a square b, b যেহেতু আমাদের 2b রয়েছে, প্লাস 3a B square minus B cube, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে এ কিউব করতে হবে, মাইনাস 3 দুগুণে 6 এ স্কোয়ার বি প্লাস এখানে 4 বি স্কোয়ার হবে, তাহলে 3 4 12 A B square minus 8 B cube, এটি হবে আমাদের সঠিক উত্তর, যেটি আমাদের এখানে অপশনে কোনটাতে রয়েছে A cube minus 8 B cube minus 6 A square B plus 12 A B square, যেটি আমাদের ক নাম্বার অপশানে কিন্তু রয়েছে। 4-এর 5কে শতকরায় প্রকাশ করলে কত হবে? তাহলে এখানে জাস্ট আমরা 100 করব, 4 গুণন 20 নিচে 5 গুণন 20, তাহলে উপরে কত হবে? 80 হবে, নিচে 100 হবে। তাহলে 80-র 100 বলতে আমরা বোঝাই কাকে? 80%কে। এরপরে যেটি আমাদের হবে 1 বর্গ ইঞ্চি কত বর্গ সেন্টিমিটারের সমান? তাহলে এখানে হবে 6.45 বর্গ সেন্টিমিটারের সমান। একটি বৃত্তের ক্ষেত্রফল ও পরিধির অনুপাত 2 মিটার হলে এর ব্যাসার্ধ কত হবে? তাহলে এর ব্যাসার্ধ হবে 4 মিটার। শতকরা বার্ষিক 12 টাকা হারে 600 টাকার 6 মাসের মুনাফা কত হবে? তাহলে এখানে শতকরা 12 টাকা, তাহলে 6 12 72 টাকা, তাহলে 72 টাকা হবে আমাদের এক বছরের 6 মাসের হবে অর্ধেক, তাহলে সেটি হবে 36 টাকা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যেটা রয়েছে, ঘন্টায় 4 কিলোমিটার বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, ঘন্টায় 5 কিলোমিটার বেগে চললে তার চেয়ে আধা ঘন্টা কম সময় লাগে, স্থানটির দূরত্ব কত? তাহলে এটা আমরা অপশন ধরে করতে পারবো। যদি আমরা অপশন 10 কিলোমিটার ধরি, তাহলে আমরা যে সময় লাগবে কত? 4 দুগুণে 8, আর 2 কিলোমিটার যেতে হাফ, তাহলে 4.5 ঘন্টা লাগবে। আর যদি 5 কিলোমিটার বেগে যায়, 5 দুগুণে 10, তাহলে আমাদের কিন্তু এখানে আধা ঘন্টা বেশি লাগছে, তার মানে এখানে সঠিক উত্তরটি হবে 10 কিলোমিটার। 1 মিটার সমান কত ইঞ্চি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সহজে ভুল হয় এরকম একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে 39.37 ইঞ্চি। এরপরে আমাদের যেটি রয়েছে, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, তাতে সোনার পরিমাণ ও তামার পরিমাণ 3:1, তাতে কি পরিমাণ সোনা মিশালে অনুপাত 4:1 হবে? এটা খুব সহজে আপনারা করতে পারবেন। সেটা হচ্ছে যে অনুপাতের মোট যেটি রয়েছে, অর্থাৎ মোট পরিমাণ আছে 16, এরপরে পরিবর্তিত অনুপাতের পার্থক্য আমাদের এখানে 3 ছিল, এখানে 4 হয়েছে, অনুপাতের পার্থক্য কত? তাহলে এখানে অনুপাতের পার্থক্য হলো 1। এরপরে আমাদের যেটা করতে হবে, দ্বিতীয় অনুপাতের বড় সংখ্যা কত? 4, 4 দ্বারা ভাগ করতে হবে, 4 4 16, তাহলে 4 গ্রাম হবে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে 4 গ্রামটাই সঠিক উত্তর।
শতকরা 5 টাকা হার মুনাফায় 20 বছরে মুনাফা আসলে 50,000 টাকা হলে মূলধন কত? তাহলে 5 টাকা হার মুনাফায় 20 বছর, তাহলে এখানে আমরা অপশন ধরে খুব সহজেই করতে পারবো। এখানে যদি আমরা 25,000 যদি আমরা ধরি, তাহলে এখানে 5 টাকা হার মুনাফায় 20 বছরে কিন্তু অনায়াসে 25,000 হয়ে যাবে, তাহলে মুনাফা আসলে 50,000 টাকা হয়ে যাচ্ছে। 15 ভাগ 15 গুণন 15, 15 ভাগ 15 এর 15 সরল করলে এর মান কত হবে? এখানে এর এর পরিবর্তে আমরা গুণ ব্যবহার করতে পারি, তাহলে 15 ভাগ 15 গুণ 15, নিচেও 15 ভাগ 15 গুণ 15, তাহলে উভয় পক্ষে আমাদের সমান রয়েছে, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে 1। Half into A plus B total square plus A minus B total square সমান কত? এটা মূলত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের 3 নাম্বার সূত্র। A plus B equal to 5, A B equal to 6 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? এটা চাইলে আপনারা সূত্রের মাধ্যমে করতে পারেন, তবে অপশন ধরে করলেও একটু ঝামেলা আছে। সবচেয়ে আমরা ট্রিকি যে উপায়টি রয়েছে, দুটি সংখ্যা নির্ধারণ করব যার যোগফল 5 হবে, গুণফল 6 হবে। 3 2 5, 3 2 6, তার মানে 3 cube plus 2 cube. 3 cube আমরা কত জানি? 27, আর 2 কিউব জানি 28, 8। তাহলে এখানে 27 প্লাস 8, তাহলে 8 7 15, এক একের ঘরে 5 থাকবে, তার মানে 35টা হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোনো সমকোণী ত্রিভুজে সমকোণ সংলগ্ন বাহু দুটি যথাক্রমে 3 সেমি 4 সেমি হলে অতিভুজের দৈর্ঘ্য কত হবে? যারা সমকোণী ত্রিভুজের সূত্র সম্পর্কে জানেন তারা এই অনুপাত সম্পর্কে জানেন। এখানে 3 4 হলে অতিভুজ কত হবে? 5 সেন্টিমিটার হবে। যদি আমরা সেটাও না করি 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার করব, তাহলে কত হবে? 25, 3 তিরিকে 9, 4 4 16, 16 9 25, 25কে রুট করলে হবে 5। এটিও কিন্তু একটা ট্রিক্স। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের কত পরিবর্তন ঘটবে? এক্ষেত্রে ক্ষেত্রফলের পরিবর্তন ঘটবে, বৃদ্ধি পাবে কত? 8%। তাহলে এটা আমরা বুঝবো কিভাবে? যেমন আমরা ধরে নিলাম 100 রয়েছে আমাদের দৈর্ঘ্য প্রস্থ, তাহলে এখানে আমাদের 100 ছিল, তাহলে প্রথমে এটি 20% বৃদ্ধি হলো, তাহলে তখন কত হয়ে যাবে সেটি 20% বৃদ্ধিতে 120। এখন আবার এখানে বলা আছে কি, আবার এখানে কত কমে গেছে? 10% হ্রাস করা হয়েছে, সেক্ষেত্রে পরবর্তীতে 10% করলে হবে কত?
120-এর 10% করলে হবে কত? 12। তাহলে প্রথমে দেখেন কত পার্সেন্ট বৃদ্ধি পাইছিল বা 20%, পরে কমলো কত? 12%, দুটার পার্থক্য কত? 8। এটা একটা অ্যান্সার হতে পারে। আপনারা যদি যে আমাদের বৃদ্ধি হ্রাসের যে সূত্রটা আছে সেই ফর্মুলা ব্যবহার করেও করতে পারেন, যেমন 20 মাইনাস 10 গুণন 20 গুণন মাইনাস 10 ভাগ 100, অর্থাৎ হ্রাস বিয়োগ সরি বৃদ্ধি বিয়োগ হ্রাস গুণন বৃদ্ধি গুণন হ্রাস বিয়োগ 100। তাহলে এখানে খুব সহজে এখানে আমরা 10 গুণন এখানে মাইনাস কত হবে, 10 দুগুণে এখানে আমাদের কত হবে, জাস্ট 200 হবে। তাহলে এর নিচে আমাদের কত থাকবে, 100 হবে। আচ্ছা সরি, এখানে তো প্লাস হবে। আচ্ছা এবারে এখন আমাদের যেটা করতে হবে, এখানে 10 প্লাস এখানে তাহলে 0 0 কেটে দেবো, তাহলে এখানে -2 থেকে গেল, তাহলে 10 মাইনাস 2 ইকুয়াল টু 8। এইভাবেও কিন্তু আপনারা অ্যান্সারটা করতে পারেন। তার মানে 8% বৃদ্ধি হচ্ছে সঠিক উত্তর। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সর্বোচ্চ শৃঙ্গের নাম এখনো পর্যন্ত তাজিংডং, যার অন্য নাম হচ্ছে বিজয় বা অপর নাম হচ্ছে বিজয়। তবে অপশনে তাজিংডং না থাকলে কিউক্রাডং অ্যান্সার করাটাই উচিত হবে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ রয়েছে সেন্ট মার্টিন। যদিও কিছুদিন আগে সেন্ট মার্টিনে যাওয়া নিয়ে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে অনেকে নানা বিরূপ মন্তব্য করেছেন, তবে আমরা মনে করি যে যেহেতু সেন্ট মার্টিন একটা প্রবাল দ্বীপ, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের দেশের জনগণের সবার। সুতরাং এখানে যদি পর্যটক কিছুটা কমিয়ে দিয়ে হলেও সেটার যদি পরিবেশগত বিষয়গুলো ঠিক রাখা যায়, সেটা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। তবে এক্ষেত্রে আমাদেরই সচেতনতাই পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে। পদ্মা নদী কোন জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? পদ্মা নদী মূলত রাজশাহী দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাকল্যান্ড দ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? এটি 1921 সালে সংগঠিত বা প্রতিষ্ঠিত হয়েছিল। 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে হয়েছিল? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে 76 কথাটা আসলে বাংলার সাথে না ইংরেজির সাথে এটা মিসিং যেন না হয়। এটা হচ্ছে 1176, ইংরেজি বলা হলে সেটি হবে 1770। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে স্মৃতিসৌধের স্থপতি বলা হয়ে থাকে মইনুল হাসানকে। আমেরিকা আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকা থেকে এশিয়াকে পৃথক করেছে এটা হচ্ছে বেরিং নাকি পক প্রণালী? সঠিক উত্তরটি হবে বেরিং প্রণালী। কোন চুক্তির ফলে PLO অর্থাৎ Palestine Liberation Organization স্বীকৃতি পায়? তাহলে এখানে ক্যাম্প ডেভিড চুক্তি নিয়ে আমরা গতকাল একটা প্রশ্ন করেছিলাম, তবে এখানে যেটি হবে এটি হবে একটি অসলো চুক্তি। এবং নিচের কোন দেশটি জাতিসংঘের সদস্য নয়? জাতিসংঘের সদস্য নয় নিচের এখানে ভ্যাটিকান সিটি যেটি রয়েছে এটি জাতিসংঘের সদস্য নয়। প্রিয় শিক্ষার্থী, যেখান থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নযুক্ত ইউনিয়ন সমাজকর্মী প্রস্তুতির মডেল টেস্টে অংশগ্রহণ করলেন এবং এতক্ষণ আমাদের সাথে ছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।